জম্মু ও কাশ্মীরের বহু প্রতীক্ষিত সোনমার্গের z-morh tunnel এর উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী narendramodi। তার সঙ্গে মঞ্চে উপস্থিত ছিলেন কাশ্মীরের মুখ্যমন্ত্রী omar abdullah। 6.5 kilometre দীর্ঘ টানেলের মাধ্যমে Srinagar এর সঙ্গে সোনমার্গের যোগাযোগ আরও উন্নত করবে এবং সহজ হবে লাদাখ যাত্রা। 2 ঘন্টার পথ মাত্র 15 মিনিটে অতিক্রম করতে পারবেন। তুষার ধসেরও চিন্তা থাকবে না। সারা বছর এই সুড়ঙ্গ পথ দিয়ে যান চলাচল করতে পারবে। আগে এই যাত্রাপথে জেড আকৃতির একটি সড়ক ব্যবহার করতে হতো, সেই থেকেই এই সুড়ঙ্গের নাম হয় জেড মোড়। বর্ষার মরশুমে এই রাস্তা প্রায় বন্ধ হয়ে থাকে এবং প্রায় সময় তুষারধসের কারণেও যান চলাচল ও যোগাযোগ বন্ধ হয়ে থাকত। এই সুড়ঙ্গ পথ চালু হওয়ার ফলে সেই সমস্যা আর থাকবে না এই যাত্রাপথে। sonmarg সুড়ঙ্গ প্রকল্পের মোট 12 কিলোমিটারের পথ রয়েছে। তার মধ্যে মূল সুড়ঙ্গ পথ রয়েছে 6.4 কিলোমিটারের। সমুদ্রপৃষ্ঠ থেকে ৮,৫০০-এরও বেশি উচ্চতায় নির্মিত এই সুড়ঙ্গে মোট দুটি লেন রয়েছে। দুদিকের রাস্তায় 10 মিটার করে চওড়া। তাছাড়াও 7.5 মিটারের একটি রাস্তা রয়েছে জরুরিকালীন ব্যবহারের জন্য। প্রতি ঘন্টায় সর্বোচ্চ গতি রাখা যাবে 80 কিলোমিটার। এই সুড়ঙ্গের ফলে একদিকে যেমন সুবিধা হয় সেনাবাহিনী, তেমনি অন্যদিকে জম্মু কাশ্মীরের সামাজিক সাংস্কৃতিক যোগাযোগ বাড়বে এবং তার সঙ্গে আর্থিক বৃদ্ধিও হবে। এদিন সুড়ঙ্গ উদ্বোধনের সময় প্রতিশ্রুতি পূরণের জন্য মোদীকে ধন্যবাদ জানান মুখ্যমন্ত্রী omar abdullah। এর আগে মোদী কাশ্মীরবাসীকে আশ্বাস দিয়েছিলেন তারা ফের নিজেদের সরকার নির্বাচন করতে পারবেন। সেই কথা রাখার জন্যই এবং কাশ্মীরের নতুন নির্বাচিত সরকার তৈরির জন্য মোদীকে ধন্যবাদ জানান কাশ্মীরের মুখ্যমন্ত্রী Omar Abdullah. Bureau report, Calcalling TV, Kolkata.